আসসালামু আলাইকুম শফিক ভাই, আমি প্রোডাক্টগুলো ঠিকঠাক মতোই পাইছি। তো আমি একটু কাইটা রাখছি, এই খুলে রাখছি কেন প্যাকেটগুলো, যেন দেখাইতে সুবিধা হয়, কারণ আমি এক হাতে তো ভিডিও করতেছি, আরেক হাতে দেখাতে হবে, এর জন্য এই আর কি দেখাইতেছি। আমি মূলত অর্ডার করছিলাম হচ্ছে আপনার সত্তর এম এম প্রিসাইজ ব্যান্ডের রাবার এক বক্স, কিছু কয়েকটা পাউচ ভাইয়া সুন্দর করে প্যাকেট করে দিছে, আমি খুলে রাখছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। আর ভাইয়ের একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, এই যে ভাই আপনার রাবারগুলো সংরক্ষণ করার জন্য ভাইয়া কিছু পাউডার দিয়ে দেয়। এই পাউডারটা জানার মতো আমার জানার মতো কেউ দেয় না, কিন্তু ভাইয়া দিয়ে দেয়, এর জন্য আলাদা কোনো কস্ট নেয় না। তো দ্বিতীয়ত আমি এই সত্তর এই রাবারগুলা কিছু বাইরে বলছে দশ সেট কাইটা দিতে, তো ভাইয়া সুন্দর করে কাইটাইছে। তো আমি আপনাদের দেখাইতেছি, এটা হচ্ছে প্যাকেট রাবার যেটা, এই যে এক রোল সাইডে রাখলাম। আর এই যে যেই দশ সেট রাবার বলছি বাইরে কাইটাইতে, এই যে এই দশ সেটের বাইরে যেভাবে সংরক্ষণ করে পাউডার দিয়ে আমি এবার বক্সে, এই যে বক্সের ভিতরে রাখছি। আর আমি একটা এক সেট রাবারটা একটু বাঁচছি। এই পাউচগুলো খুবই ভালো, six point three five M M বলের জন্য একদম ভালো হবে। আর এই যে বাকিগুলো অল্প একটু পাউডার দিয়ে বক্সের ভিতরে একটু নাড়া দিলে এভাবেই সংরক্ষণ করছে, আপনারাও চাইলে এভাবেই করতে পারেন। আর যারা অনলাইন কেনাকাটার ক্ষেত্রে একটু ভয় পাইতেছেন, আমি বলতে পারি যে নিশ্চিতভাবে আপনার শফিক ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন। তাছাড়া আপনারা মনে করেন যে প্রোডাক্ট যে আপনারা ঠিকঠাক মতো পাবেন না, অগ্রিম পেমেন্ট করলে আমি নিজে গ্যারান্টি দিতে পারি যে অন্যান্য জায়গায় কী খবর যায় না, কিন্তু আপনারা শফিক ভাইয়ের থেকে নিলে আপনারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, কিন্তু কোনো প্রতারণ প্রতারিত হবেন না। এতটুকু আপনারা নিশ্চিন্ত অনলাইন কেনাকাটায় এই গুলতিবাজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।